নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মৌরলা মাছের একটা রেসিপি শেয়ার করব। এই ছোট মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে, সে আপনি যেভাবেই রান্না করুন। খুব অল্প উপকরণ দিয়ে এই সমস্ত মাছ রান্না হয়ে যায়, গরম ভাতের সাথে দারুণ লাগে। আমি আজ এই মৌরলা মাছ কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি কিছু মৌরলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ছোট মাছের মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি আর গায়ের আঁশ ভালো করে ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই মাছের গায়ে কিন্তু খুব আঁশ থাকে, তাই আঁশটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু লঙ্কার গুঁড়োও মাখিয়ে নিতে পারেন। দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে বেশ ভালো মতো গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করব সেই জন্য সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। একবারে সব মাছ দেব না, আমি দুবারে মাছগুলো ভেজে নেব। যেহেতু ছোট মাছ, একবারে সব মাছ দিলে উল্টে পাল্টে ভাজতে অসুবিধা হবে, মাছগুলো ভেঙে যাবে। মাছের দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর দিকটাও একই রকমভাবে ভেজে নেব। খুব বেশি কড়া করে বা খুব বেশি লাল করে মাছ ভাজবেন না, তাহলে কিন্তু ছোট মাছের স্বাদ একদমই ভালো লাগবে না। দেখুন প্রথম ব্যাচের যে মাছগুলো ছিল সেগুলো আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো তুলে নিয়ে বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও একই রকমভাবে ভেজে নিয়ে ফেরত আসছি। সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। কিছুক্ষণ ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। এই রান্নায় আলু দেওয়াটা অপশনাল, আলু ছাড়াও রান্না করতে পারেন বা আপনারা এখানে আলুর সাথে বেগুনও দিতে পারেন বা অন্যান্য সবজিও দিতে পারেন। আলুটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে একটা পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একই রকমভাবে পেঁয়াজ দিয়েও একটু ভেজে নেব। আলু পেঁয়াজ দেখুন কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটোর অর্ধেক। যেহেতু মাছের পরিমাণ খুবই কম সেই জন্য আমি অর্ধেক টমেটো দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। দেখুন নাড়াচাড়া করতে করতে টমেটো কিন্তু বেশ গলে গেছে, খুন্তি দিয়ে চাপ দিলেই গলে যাচ্ছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, ঝালের জন্য দিলাম লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি পুড়ে যাবে সেই জন্য। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। লবণ আগেই দিয়েছি, যদি পরিমাণে কম হয় তাহলে পরে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে, মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, হলুদ সর্ষে, কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একটু লবণ আর জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়েছি, খুব বেশিক্ষণ আর কষাবো না, 1 মিনিট মতো ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে একটু জল, আরও কিছুটা জল দিয়ে দেব। আমি এই মাছে খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য জলের পরিমাণ কম দিচ্ছি, তবে আপনি আপনার প্রয়োজন বুঝে জলের ব্যবহারটা করবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর গরম জল দিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি হয়েও যাবে, খেতেও বেশ ভালো লাগবে। খুব সামান্য একটু চিনি দিলাম, চিনি দিলে যে কোনো রান্নার কিন্তু স্বাদ ভীষণই ভালো হয়। এদিকে দেখুন গরম জল দিয়েছি, সেই জন্য ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করতে আর খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুব চটপট রান্নাটা হয়ে যাবে। মাছ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেব। আলুটা দেখুন একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ একটু কম হয়েছিল। লবণটা দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। সবশেষে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা তেল দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতে তো খুবই ভালো লাগবে। তবে যদি আপনাদের কাঁচা তেলের গন্ধটা পছন্দ না হয় বাদ দিতে পারেন। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর নাড়াচাড়া করব না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কাঁচা তেলের গন্ধটা ভালো মতো ছড়িয়ে যাবে। তারপরে আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি mourala macher jhal।
ভীষণ সহজ রান্না, চটপট হয়ে যায়, খেতে কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আমার আজকের এই mourala macher recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।